এই দেখো, অনেকদিন পর আবার ব্লগ বানাইতেছি। হ্যাঁ, আমি কিন্তু স্নান করতাম আইছি। এই দেখো, তাই না যন্ত্রণা শুরু হয়ে গেছে, দেখছো নি? এই দেখো, আমার মাথাত বইয়া দিছে। দেখছো, স্নান করতেই দিত না, বুঝছো? শ্যাম্পু ফালাই দিতেছে। এই দেখো, আবার এখানে গিয়ে বইতাছে, মানে যা মন তা করতেছে। মিঠু, মিঠু, আমি স্নান করতাম, মিঠু, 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 আমি স্নান করতাম, মিঠু, করে আছে, স্নান করতাম, স্নান করতে দে আমারে। মিঠু, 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 আমার স্নান করতে দেস না, মিঠু। আমি স্নান করতাম না তোর লাগিয়া? হ্যাঁ? তুই ইটা কিতা শুরু করছস, মিঠু? বইতে পারি না, ওই তোর লাগি আমি কিচ্ছু করতে পারতাছি না তো। স্নান করতাম, তুই যন্ত্রণা করিস না। তুই এত যন্ত্রণা করতেছিস কেরে? গাইস, ওই দেখো, শ্যাম্পু ট্যাম্পু দিছি তো, ওই দেখো, ওই দেখো, কিতা করতেছে আমার। দেখছো না, হাতে বয়ে গেছে গা। সাবান টাবান কিচ্ছু মাখতে পারতাছি না। মিঠু, তুই এনে বই থাক। শ্যাম্পুটা লই গাইস। এই তো আমার শ্যাম্পুটা। ওই তো, ওই তো, কই গিয়া বইতাছে। মিঠু, একদম যন্ত্রণা করবা না। মিঠু, মিঠু, তুমি একদম যন্ত্রণা করবা না, আমি স্নানটা করে লই। স্নানটা কইরা লই না। আরেকটা করতেছে করে মিঠু। স্নানটা করে লই। একদম না, একদম না।
দুষ্টামি
CRAZY TINKU ব্লগে মিঠুকে সবাইকে স্বাগতম। গাইস, দেখো মিঠু কিতা লাগাইছে। তো আবার নতুন করে ব্লগ বানাইতেছে আজকে অনেকদিন পরে। তো তোমরা দেখো, অনেক ফুচকি করবো, ছোট ফুচকি।
ও ভাই,
কই তো? কিতা করে আমার এটা? ওই, মারা পেয়ে গেছে গা। কিতা করে? ক্যামেরার মধ্যে কিতা করতেছে আমারে? একদম শেষ করে লইতেছে, শেষ করে লইতেছে, আমি স্নান করতাম। মিঠু, মিঠু নাম, মিঠু নাম। একটু একটা ফটো তুলি। একটু। ম্যাডাম বাগে, ম্যাডাম বাগে, বাগে। মিঠু আবার ডিস্টার্ব করিস না। ওই যে। কই মিঠু? হ্যাঁ? মিঠু, যা। ওই তো দুই ফুচকি না, যা। মিঠু লাগি আমি একদম স্নান টান করতে পারছি না। উফ, দেখছো নি, এত যন্ত্রণা করে মিঠুয়ে। হ্যাঁ, কল্পনার বাইরে, বাইরে, বাইরে।